তো আজকে হচ্ছে আমি ফইলা মাছ দিয়ে গাছের লাউ রান্না করব। তো এই প্রথম একটা লাউ ধরেছে, তো লাউটা এই যে মা কেটে নিল, আর হচ্ছে মাছও নিয়ে এসেছে। তো এই যে লাউ কাটার জন্য মা বসে পড়েছে। তো আমি হচ্ছে মশলাটা রেডি করে নিলাম, আর মা এগুলা কেটে দিল। তো তারপরে মাছটা ধুয়ে পরিষ্কার করে নিলাম, আর এই যে মশলাও রেডি হয়ে গেছে। তো কাঁচামরিচ বাটা আর হচ্ছে রসুন বাটা, পেঁয়াজ বাটা এগুলো বাটা করে নিয়েছি। আর যে যে মশলা লাগে এগুলো দিয়ে মাছটা ভালো করে মেখে নিয়েছি। এখন তেলের মধ্যে আমি রসুন দিয়ে মাছটা বসিয়ে দিলাম। তো এইভাবে ভালো করে লাড়াচাড়া করে পানি দিয়ে মাছটা কষিয়ে নিব। তো আমার এই যে মাছ কষানি হয়ে গেল, এখন ঢেলে নিলাম। নিয়ে এখন লাউটা রান্না করব। তো লাউটা বসিয়ে দিলাম, মশলাগুলাও দিয়ে দিয়েছি, দিয়ে লাউটাও একটুখানি কষিয়ে নিলাম। তো তারপরে পানি দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এখন লাউটা সিদ্ধ হয়ে গেছে। এখন মাছটা আমি দিয়ে দিলাম। মাছ দিয়ে ধনিয়া পাতা দিয়ে আর একটুখানি জাল করে।